শহীদুল মণ্ডল।
এই যে দুর্গাপুজো তো হিন্দু ধর্মের উৎসব বা হিন্দু ধর্মের পুজো বলেই জানা হয়, আমরা জানি সবাই। সেখানে আপনি এই পুজো কমিটিতে আছেন, সবাই যেমনটা বললেন, কেন আছেন আপনি এই পুজো কমিটিতে?
দেখেন, এটা আমাদের এখানে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের লোক বাস করে, এমনি কোনো আমাদের ভেদাভেদ নেই।
100 মিটার দূরে যে পোস্টার লাগানো হয়েছে রাস্তায় যে I love Mohammad বলে, আর তার থেকে 100 মিটার দূরে এই দুর্গা প্রতিমা রয়েছে আপনাদের, এখানে বসে অনুষ্ঠান হচ্ছে, মাইকে গান বাজছে, ঠাকুরের গান বাজছে, বিভিন্ন ধরনের পুরোনো দিনের গান বাজছে। তো এতে কি কোনো ভেদাভেদ আপনাদের নজরে আসছে যে 100 মিটার দূরেই I love Mohammad banner রয়েছে, তার থেকে কিছুটা দূরেই আপনাদের দুর্গাপূজা হচ্ছে এখানটায়?
দেখুন, একটা কথা বলি, আমরা মনে করি ধর্ম যার যার, উৎসবটা সকলের। অতএব এই উৎসবে আমরা হিন্দু, মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ সকলকে একত্রিত করে সকলের মনোরঞ্জন করাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং আমরা দীর্ঘদিন পুজোর মধ্যে দিয়ে, এই পুজো পরিচালনার মধ্য দিয়ে সকলকে একত্রিত করে আমরা সেই বার্তাই দিয়েছি। আমাদের এখানে কারোর সঙ্গে কোনো ভেদাভেদ নেই, সকল মানুষ আমাদের এই উৎসবে সামিল হয়। আমাদের এখানে যেমন প্রতিমা দেখতে আসে, তেমন যখন একত্রিত হয় আমাদের এখানে ঠাকুর দেখা থেকে শুরু করে বিজয়া থেকে শুরু করে সমস্ত ধর্মের মানুষ আমরা একত্রিত হয়ে এই কাজটা সুসম্পন্ন করি। এখানে আমাদের কোনো অসুবিধা নেই।
I love Mohammad এটা একটা আবেগ, এটা নিয়ে আমার কথা বলার কোনো ব্যাপার নেই, যেতেই বলতে পারে।
সে তো যে কেউ বলতেই পারে।
কিন্তু এটা নিয়ে আমাদের এখানে সাম্প্রদায়িক বিভেদ তৈরি হবে, সেই জায়গাটা আমাদের মধ্যে এখানে এখনো পর্যন্ত তৈরি হয়নি, আগামী দিনেও তৈরি হবে না।
যেমন ঈদের সময়ও এনাদের মানে আমাদের বাড়িতে যায়, পুজোর সময়ও আমরা এখানে এসে আনন্দ উৎসব করি।
এই পুজো কমিটিতে থেকে আপনার কেমন লাগছে? মানে আপনার কি মনে হচ্ছে যে হিন্দুদের পুজো হচ্ছে সেখানে আমি কেন থাকবো, বা আমার থাকা এখানে ঠিক নয়, কারণ আমি হিন্দু ধর্মে বিশ্বাস করি না, আমি মুসলিম ধর্ম বিশ্বাস করি, তাই আমি এখানে আসবো না, এরকমটা কি কখনো মনে হয়েছে?
না শোনেন, প্রথম মানুষ, আমি একজন মানুষ, তারপরে ধর্ম। হ্যাঁ, মানুষ যদি মানুষকে ভালো না বাসি তাহলে ধর্মটা আমার থাকবে কোত্থেকে? হিন্দুই বলেন আর মুসলমানই বলেন, প্রথমে আমি মানুষ।
এই পুজোর থেকে 100 মিটার দূরেই I love Mohammad বলে যে পোস্টারগুলো রয়েছে, সেটা কি আপনারাই লাগিয়েছেন?
হ্যাঁ, আমাদের মুসলমান সম্প্রদায়ের লোকই লাগিয়েছে, এর জন্য কোনো অসুবিধে বা কিছু নেই।
মানে কেউ আপত্তি করা যে এখানে মন্দির আছে তাই ওখানে পোস্টার লাগানো যাবে না, বা ওখানে পোস্টার আছে তাই এখানে মন্দিরে সাউন্ড দেওয়া যাবে না, এই ধরনের?
না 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 না, এরকম কোনো ভেদাভেদই নেই এখানে। আর সবার সঙ্গে সবার মিলতাল আছে আমাদের।
সবাই মিলে কতটা আনন্দ করছেন আপনারা এবারের পুজোয়?
হ্যাঁ, খুব ভালো আনন্দ করছে এখানে।
আপনার এখানে এসে যে আপনারা আনন্দ করছেন, সেই জন্য কি আপনার সম্প্রদায় আরো যারা রয়েছেন গ্রামের দিকে ধর্মগুরুরা যারা রয়েছেন, তারা কি কখনো আপত্তি করেছে?
না না, করতে করছে। এই তো আমি ছাড়া এখানে প্যান্ডেলও করেছে তো ওই মুসলমানের ওই এই তো ওই গেল এইদিকে একটু।
হ্যাঁ,
হ্যাঁ, ওই প্যান্ডেলও তো আমার প্যান্ডেলে যা কাজ করে তো মুসলমান ছেলেরাই কাজ করছে তো এখানে।
এই পুজো?
হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া সব এখানে হয়েছে।
কিন্তু এই যে একটা কথা বলা হচ্ছে, যে বলা হয় বিভিন্ন জায়গা জুড়ে, সামাজিক মাধ্যম জুড়ে যে হিন্দু মুসলিম একটা ভেদাভেদ তৈরি করার প্রচেষ্টা চলতে থাকে সবসময়, এটা আপনার কেমন লাগে? আপনি এই বিষয়টা কিভাবে দেখেন?
না, এটা ভালো লাগে না। একটা শ্রেণীর লোক তো ওটা কিছু করার নেই, বুঝলেন তো, ও থাকবেই। কিন্তু ওই কথা শুনে তো আমাদের চলবে না। একটা শ্রেণীর লোক ওটা আছেই, ও থাকবে, সারা জীবন ছিল, এখনও থাকবে। কিন্তু ওদের কথা শুনে তা আমাদের চলবে না, ওটা থাকবেই, ওটা কোনো ফ্যাক্টরি না। আর ওইটা নিয়ে কোনো আমাদের কোনো অসুবিধা নেই।
যে আমাদের আতিশয্য হয়তো সেরকম নেই, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই।
নমস্কার, আমি দুর্জয় এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি এবং আমি এই মুহূর্তে রয়েছি উত্তর 24 পরগনার অশোকনগর বিধানসভার বিরা এলাকায়। বিরা বারুইপাড়া যে গ্রামবাসী বিন্দুদের উদ্যোগে যে দুর্গাপুজো হয় সেই পূজা পরিক্রমার জন্য আমরা এসেছি। আপনাদের দেখাবো জেলার পুজো এবং তার সঙ্গে সঙ্গে কথা বলবো এই পুজো উদ্যোক্তারা যারা রয়েছেন, কমিটিতে যারা রয়েছেন তাদের সঙ্গে। আস্তে আস্তে যখন আমি বিরা স্টেশন থেকে এই বারুইপাড়ার দিকে আসি তখন বেশ কয়েকটি পোস্টার আমাদের নজরে আসে, সেই যা নিয়ে বেশ কয়েকদিন ধরে চর্চা হচ্ছে। I love Mohammad লেখা সেই যে ব্যানার, সেই পোস্টার আমরা দেখি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন পাশেই, আমরা সেই ছবি আপনাদের জন্য তুলে ধরেছি। এবং যখন আমরা দুর্গা মণ্ডপে এখানে আসি বারুইপাড়ায়, এই কমিটির লোকেদের সঙ্গে যখন কথা বলি তখন আমরা একটা বিষয় জানতে পারি যে এই পূজা মণ্ডপে যারা যারা রয়েছেন, উদ্যোক্তারা যারা রয়েছেন, এখানে সবাই মিলে যারা পূজা করছেন তাদের মধ্যে হিন্দু সম্প্রদায়ের যেমন লোকজন রয়েছে তেমনি মুসলিম সম্প্রদায়ের মানুষও রয়েছেন। এই পুজোর আয়োজনে যেমন তারা রয়েছেন, সেই সঙ্গে সঙ্গে এখানে ঠাকুর দেখতে আসা, মণ্ডপ দেখতে, মণ্ডপ সজ্জা দেখতে আসা মানুষদের মধ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষও রয়েছে, মুসলিম সম্প্রদায়ের মানুষও রয়েছে। অর্থাৎ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা কিন্তু এই পূজা মণ্ডপ দিচ্ছে গোটা দেশকে, গোটা বাংলাকে। কথা বলবো এখানে যারা যারা রয়েছেন পূজা কমিটির তাদের সঙ্গে, যে দাদা আপনাদের এই যে পূজা কমিটি রয়েছে সেই কমিটির সঙ্গে হিন্দু মুসলিম সবাই রয়েছেন, একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে। আর কি বলবেন যে এই যে সবাই মিলে করা হচ্ছে এই উদ্যোগটা বা এই পুজো সম্পর্কে একটু বলবেন।
প্রথমেই আপনার চ্যানেলের সমস্ত দর্শক এবং যারা এই পুজো পরিক্রমা দেখছেন তাদেরকে শুভ অষ্টমীর পুণ্যলগ্নে শুভ অষ্টমীর শারদ শুভেচ্ছা জানাই। আমাদের এই পুজো দীর্ঘ 19 বছর হলো আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আমরা পুজো করছি এবং আমাদের এই পুজোর মধ্য দিয়ে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আমরা প্রতি বছরই দিই এবং এবছরেও তার নতুন কিছু নয়, এটা গতানুগতিক চলছে এভাবেই। তো আমাদের সঙ্গে মুসলিম সম্প্রদায়ের প্রচুর মানুষ এই পুজোয় জড়িত এবং ওতপ্রোতভাবে জড়িত। এইটুখানিই বলবো।
এই পুজো মণ্ডপে তো যেমন সবাই দেখতে আসেন, ঠাকুর দেখতে আসেন গ্রামের মানুষ, এই পুজো মণ্ডপে সব ধরনের মানুষ বা সব ধর্মের মানুষই কি ঠাকুর দেখার জন্য আসেন, মণ্ডপ সজ্জা দেখার জন্য?
একদম একদম একদম, সমস্ত ধর্মের মানুষ এখানে আসেন। সে হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, সমস্ত ধর্মের মানুষই আসেন। একটু আগেও এসেছিল, খ্রিস্টান সম্প্রদায়ের কিছু মানুষ এসেছিল, তারা ঠাকুর ঠাকুর দেখে গেছেন এবং বলেছেন যে আপনাদের আতিশয্য নেই, কিন্তু আপনাদের আন্তরিকতা আছে, যেটা আমরা বারবার প্রতি বছর মেনটেন করি, যে আন্তরিকতা সহকারে পুজোটা করি এবং সমস্ত ধর্মের মানুষকে আমরা আন্তরিকতা সহকারে এখানে বরণ করে নিই।
আপনাদের এই পুজো বলছেন আপনি 19 বছর ধরে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে একটা বিষয় যে এই পুজোর আগামী দিনে কিরকম পরিকল্পনা রয়েছে, কিভাবে আপনারা পরিচালনা করেন?
এটা আমাদের টোটাল একটা কমিটি তৈরি হয়, সমস্ত ধর্মের মানুষ নিয়ে একটা কমিটি তৈরি হয় এবং সেই কমিটিই পুরো পুজো পরিচালনা করে। সেখানে যেরকম আমাদের স্বপনদা আছে, যেরকম দাদা আছেন, উনি মুসলিম সম্প্রদায়ের মানুষ, যেরকম জয়ন্ত আছে, প্রদীপ দা আছেন, আরও অনেকে আছেন, তারা এখন উপস্থিত নেই। অ্যাকচুয়াল আমাদের সপ্তমী মহা অষ্টমীর দুপুরবেলা প্যান্ডেলে বসে ভোগ প্রসাদ সবাই নেয় আর কি। আমরা এটা দীর্ঘ 19 বছর ধরে করে আসছি। সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক জায়গায় করে যে প্যান্ডেলে বসিয়ে একটু প্রসাদ খাওয়ানো, সেটা বিকেল 4টেই শেষ হলো, যার জন্য এখন সব একটু রিফ্রেশ হতে বাড়ি গেছে। আসবে 8টার মধ্যে সবাই আসবে, এসে আবার আমরা একসঙ্গে সবাই আনন্দ করব।
আরো যারা রয়েছেন পূজা কমিটি, তাদের সঙ্গেও কথা বলবো যে এই যে পুজো আপনারা করছেন সবাই মিলে, সব ধর্মের মানুষ মিলে 19 বছর ধরে করছেন, এর আগে কি এই প্রশ্নটা আপনাদেরকে করা হতো যে আমরা সব ধর্মের মানুষ মিলে তারপরে পুজো করছি? এখন এই প্রশ্নটা উঠছে, এর কারণ কি বলে মনে হয় এবং এই প্রশ্ন ওঠার জন্য আপনারা কি ব্যথিত?
না, ব্যাপারটা হচ্ছে সবাইকে নিয়ে আমাদের 2007 সালে এই পুজোর পরিকল্পনা, আমরা বারুইপাড়া গ্রামবাসীবৃন্দ মানে উদ্যোগে, কিন্তু যে এলাকাটায় পুজো হচ্ছে, যে স্থানটা, এটা কিন্তু বাথানিয়া, এবং বাথানিয়া হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা, ঠিক আছে? ওই জন্য সব ধর্মের সমন্বয় আমাদের এই পুজো। এবং 2007 সালে যখন পুজো আমাদের প্রথম, আমরা আমাদের পরিচালনায় যখন প্রথম পুজো শুরু হয়, হ্যাঁ, আমাদের স্বপনদা ছিল, চন্দন ছিল, প্রদীপদা ছিল, এরকম আরও অনেকে ছিল, তাদেরকে নিয়ে আমাদের এবং যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আগে হয়তো সেভাবে আসেনি, এর জন্যে এই যে আমাদের সারা বাংলা জুড়ে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সমন্বয়, সাম্প্রদায়িক সম্প্রীতির যে চেষ্টা, এতেও আমরাও সামিল এবং তার যে অনুদান সারা বাংলা ব্যাপী, এতেও আমরা আনন্দিত, আপ্লুত এবং গর্বিত। এবং তার অনুদান আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এবং আমাদের আগে বক্তাও বলেছেন চন্দন, যে আমাদের আতিশয্য হয়তো সেরকম নেই, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই। এবং যে ওই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান, এটা আমাদের এগিয়ে যাওয়ার পক্ষে যথেষ্টই বলে আমি মনে করি।
এই যে আরো যারা রয়েছেন আপনার কাছে আমি জানতে চাই, বা আপনি তো দীর্ঘদিন ধরে এই পুজোর সঙ্গে রয়েছেন শুরু থেকেই, তার সঙ্গে সঙ্গে এই যে এখন প্রশ্নটা করা হচ্ছে বা আমিও আপনাকে এই প্রশ্নটাই করছি যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আপনারা পুজো কমিটি থেকে দিচ্ছেন, এই পুজোর অনুষ্ঠানের মঞ্চ থেকে দিচ্ছেন, তো এই বিষয়টা কি আগে ছিল, 10 বছর 15 বছর আগে ছিল, এখন হঠাৎ করে এই প্রশ্নটা আপনাদের করতে হচ্ছে বা আপনারাও বলছেন যে হ্যাঁ আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিচ্ছি, আমরা সবাই মিলে করছি, এই বিষয়টা কি আগে ছিল?
না, এরকম কোনো বিষয় নয়। আমাদের 10-15 বছর আগেও এরকম কিছু মনেই হতো না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এখনকার সময়ে কিছু মানুষ এটা নিয়ে একটা ভুল প্রচার কিংবা অপপ্রচার যাই বলুন সেটা করে চলেছে। তো আমরা চেষ্টা করছি যে এই এলাকার সমগ্র মানুষ অর্থাৎ সব ধর্মের মানুষকে একত্রিত করে আমরা এই পুজো পরিচালনা করি এবং মানুষের মনে আনন্দ দেওয়ার চেষ্টা করি। সাথে সাথে আপনাদের আরেকটু জানিয়ে রাখি, এই পুজোটা আতিশয্যে নয়, আমরা আন্তরিকতায় বিশ্বাসী। আমার আগের সদস্যরাও একই কথা বলেছেন। আমরা এখানে আমাদের এই এলাকার যে হিন্দু এবং মুসলিম সমস্ত পরিবারগুলোকে একত্রিত করে আমরা প্রথম অর্থাৎ পুজোর শুরুতে ষষ্ঠীর দিনে উদ্বোধনের মাধ্যম দিয়ে আমরা এই এলাকার অসহায় দুস্থ মানুষদের কাপড় বিলি থেকে শুরু করে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া, পরবর্তী পর্যায়ে সপ্তমীর দিন এখানে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া, সবাই আনন্দ করে পরিবারের মতো, এক পরিবারের মতো আমরা একাত্ম হয়ে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করি। একটা আলাদা অনুভূতি আমাদের মধ্যে জাগে এবং সাধারণ আশেপাশের মানুষ তারাও এটা দেখে খুব আপ্লুত হয় এবং তারা প্রচণ্ডভাবে আমাদেরকে ওটা উৎসাহিত করে। এবং আজকে অর্থাৎ মহাঅষ্টমীর দিনেও আমরা দীর্ঘ যতদিন পুজো হচ্ছে অর্থাৎ 2007 সাল শুরু থেকে অদ্যাবধি প্রত্যেক বছর আমরা এই এলাকার সমগ্র যারা আমাদের সঙ্গে পুজো কমিটির সঙ্গে আছেন অন্তত 300টি পরিবার সকলে একত্রিত হয়ে আমরা এখানে খাওয়া দাওয়া করি, সবাই মিলে একত্রিত এই পুজো প্যান্ডেলের মধ্যে। এর একটা আলাদা অনুভূতি, একটা আপ্লুপ্ত এবং সকলকে একত্রিত করার একটা ব্যবস্থা দীর্ঘদিন ধরেই চলে আসছে। এবং নবমীর দিন আমরা বাজনাবাদ্য সহকারে সকলের মনোরঞ্জনের জন্য আমরা একটা অনুষ্ঠান করি এবং বিজয়া দশমীর মধ্যে দিয়ে আমাদের এই পুজো সমাপ্ত হয়। তারপরে আমরা অন্য শুভেচ্ছা, বিজয়া সম্মেলনী ইত্যাদির মধ্যে দিয়ে এই এলাকার মানুষকে আমরা একত্রিত রাখবার চেষ্টা করি।
না দেখুন, পোস্টার দুই একটা জায়গায় আমিও লক্ষ্য করছি, কিন্তু আজকে মহাষ্টমীর শুরুতেই আপনাদের চ্যানেলের সমস্ত দর্শক সাধারণ এবং যারা নিয়মিত এই চ্যানেল দেখেন তাদের প্রত্যেককে শুভ মহাষ্টমীর শুভেচ্ছা জানাই। আমি এখন বসে আছি স্টেশনের একটি প্ল্যাটফর্মের পার্টি অফিসে বিরাতে। যারা ঠাকুর দেখতে বেরিয়েছে তাদের মধ্যে আপনি দেখুন নাই নাই করে 30% আছে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ। এই 30 সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মানুষগুলোর সঙ্গে একসঙ্গে গিয়ে পুজো মণ্ডপে ঠাকুর দেখবে তারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে ধর্ম যার যার উৎসব সবার, এটা কিন্তু বাঙালির প্রত্যেকটা মানুষের মধ্যে ঢুকে গেছে। ফলে এই I love Mohammad এটা একটা আবেগ, এটা নিয়ে আমার কথা বলার কোনো ব্যাপার নেই, যেতেই বলতে পারে।
সে তো যে কেউ বলতেই পারে।
কিন্তু এটা নিয়ে আমাদের এখানে সাম্প্রদায়িক বিভেদ তৈরি হবে, সেই জায়গাটা আমাদের মধ্যে এখানে এখনো পর্যন্ত তৈরি হয়নি, আগামী দিনেও তৈরি হবে না। যারা যারা ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছেন তারা চেষ্টা চালিয়ে যেতে পারেন, কিন্তু বিগত দিনের মতন এবারও সফল হবেন না, বিফলেই যাবে। তো মানুষকে বিভ্রান্ত করা আর কিছু না।
বারাসাতের মধ্যে বালিশা অঞ্চল রয়েছে, যেটা সংখ্যালঘু প্রধান এলাকা বা গ্রাম হিসেবে জানা যায়, আমডাঙ্গা রয়েছে তার পাশে, যদিও সেটা ব্যারাকপুরের মধ্যে পড়ে। তো এই সমস্ত জায়গায়ও কি এই I love Mohammad banner বা এই ধরনের কোনো বিষয় রয়েছে?
বালিশাতে আমি দেখিনি, তবে ওখানকার মানুষ যেমন বালিশা কর্মকার পাড়া একটি দুর্গাপুজো হয়, তারপর আমাদের বাথানিয়ার বারুইপাড়াতে দুর্গাপুজো হয়, তার মধ্যে প্রচুর মুসলিম মানুষ আছেন যারা এই দুর্গাপুজো এই উৎসবের সঙ্গে তারা নিজেদেরকে সামিল করেন, থাকেন, একসঙ্গেই থাকেন। গতকাল আমরা পরিক্রমাতে বেরিয়েছিলাম, তারা কিন্তু আমাদের সঙ্গে ছিলেন। ফলে যারা বলছেন একটা ধর্মকে আলাদা করবার চেষ্টা করছেন, সেই অপপ্রচেষ্টা সফল হবে না। মোহাম্মদ মোহাম্মদের জায়গায় আছে আর সনাতন সনাতনের জায়গায় আছে, এটাই থাকবে।